ভলেন্টিয়ার প্রত্যেকেই রশির বাইরে চলে যাবে ইনশাআল্লাহ নিজ দায়িত্বে।
আমি নাম বলছি।
ডি টু ডি টু দলের খেলায় যারা একশত পঞ্চাশ মিটার দৌড় খেলায় যারা অংশগ্রহণ করবা, আমি তোমাদের নাম ঘোষণা করছি।
নেওয়াজ আলী আইডিয়াল স্কুলের সম্মানিত শিক্ষক যারা আছেন কেউ কোথাও বসে থাকবেন না,
হুসেন রোহন, তৃতীয় রোল নাম্বার দুই মোহাম্মদ সুলাইমান হোসেন,
হ্যালো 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 হ্যালো,
কেউ ফুল ছিঁড়বেন না, কেউ ফুল ছিঁড়বেন না। আর ওই স্টেজের ওই
শ্রেণী রোল নাম্বার বিশ মোবারক হোসেন রাজু,
দেখতে পাচ্ছি বিস্কুট দৌড়, দেখা যাবে কে।
আমরা স্বাগত জানাচ্ছি সিংগাইর থানা জামিরতা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মোতালেব হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের স্কুলের পক্ষ থেকে যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ।
ঐতিহ্যবাহী মানিকগঞ্জ জেলায় ঐতিহ্য সিংগাইর থানা জনসেবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান
রোজা আক্তার চতুর্থ শ্রেণীর রোল নাম্বার আড়াই আঠাইশ, আদিতা আক্তার চতুর্থ শ্রেণীর রোল নাম্বার তেত্রিশ, মালিহা মালিহা তাজমিন মাইশা।
সাবাস সাবাস, এসে পড়েছে। দেখেন মুখে আছে কিনা, দেখে ফেলো। বালক বালক ডি টু, বালক ডি টু, বালিকা ডি টু। তোমাদের বালিকা ডি টুর এখন হবে দুশো মিটার দূর, বালিকা ডি টুর দুশো মিটার দূর।
হ্যালো, বালিকা বালিকা ডি টু দুশো মিটার দৌড়। তোমরা এই খেলায় যারা অংশগ্রহণ করবে আমি তোমাদের নাম বলছি: নুসরাত জাহান নূর, কারিমা সুলতানা সিনথিয়া, নাফিজা ইসলাম, আয়েশা আক্তার মিম, জাকিয়া জাহান জুহি, রওজা আক্তার, আদিতা আক্তার, মালিহা তাজমিন মাইশা, কানিস ফাতিমা কাশফিয়া, ঝুমুর আক্তার, মিনহাজ হাওলাদার নূর, ইকরা ইশরাত হাসমি, অবনী আফরিন আক্তার, নুসরাত জাহান, নুসরাত জাহান মাহিয়া, সাবা ইসলাম, নুসাইবা জাহান। তোমরা অবশ্যই তোমাদের খেলাটি খেলা খেলাতে অংশগ্রহণ করবে। বালিকা ডি টু দুশো মিটার দৌড়টা আগে হলে ভালো হতো, দিতে পারতো। তাহলে দৌড়ের পারফরমেন্স। বালক ডি টুর একশো পঞ্চাশ মিটার দৌড় চলছে। বালিকা
ওটা লেখা আছে।
বালক ডি টু জিহাদ, সুলাইমান, নাবিল, রাজন, ইয়ন, সুদীপ্ত, আলিফ, মোবারক, নাহিদুল, বাইজিদ, আহিয়ান, রেদওয়ান, ইয়াসিন, ইয়াসিন, তাহসিন, ইয়াসিন আরাফাত, শামীম, আলভি, আরমান, আশিকুর রহমান। বালক ডি টু দৌড় একশো পঞ্চাশ মিটারে প্রথম হয়েছে রেদওয়ান, পঞ্চম শ্রেণীর রুল সতেরো। দ্বিতীয় হয়েছে নাহিদুল ইসলাম, চতুর্থ শ্রেণীর রুল উনত্রিশ। তৃতীয় হয়েছে সুলাইমান, তৃতীয় শ্রেণীর রুল চার। ওরে বাপ রে, বিস্কুট নিয়ে দৌড়! কেউ কিন্তু খেয়ে ফেলবে না, আমরা দেখবো মুখে বিস্কুট আছে কিনা।
দাঁড়াও, তুমি বাড়ি যাও।
দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না। মোরগ যদি নাই খেলে তাহলে কি মোরগ হইলো? তাহলে তো মুরগি হয়ে গেল।
সেই সাথে
জমজমাট মোরগ খেলা,
হ্যাঁ সেই সাথে এখন শুরু বালিকা ই, বালিকা ই বিস্কুট দৌড়, বালিকা ই, বালিকা ই গ্রুপ বিস্কুট দৌড়। যারা আছো আমি তোমাদের নাম বলছি এবং পরিচালনা যারা আছেন আমি তাদের নাম বলছি আসমা ম্যাম, সোমা ম্যাম এবং সাদিয়া ম্যাম।
দেশি মোরগের খেলা চলছে এখন, দেশি মোরগের খেলা। কক ফাইট, কক ফাইট
ma'am
খেলা জমজমাট।
বালিকা ই বিস্কুট দৌড় যারা আছো আমি তোমাদের নাম বলছি।
আর একজন হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে চলছে লড়াই খেলা।
আয়েশা আক্তার রিয়া, রাইসা আক্তার রিয়া দ্বিতীয় শ্রেণী রোল একচল্লিশ, জান্নাতুল মাওয়া যারা দ্বিতীয় শ্রেণী রোল বারো, সুজানা ইসলাম সোহা তৃতীয় শ্রেণী রোল তিন, আয়েশা আক্তার সোহা তৃতীয় শ্রেণী রোল চার, আয়েশা ইয়াসির আদিবা তৃতীয় শ্রেণী রোল আট, ইশরাত জাহান সাউদা তৃতীয় শ্রেণী রোল নয়, রোল পঁচিশ, খুশি মণি তৃতীয় শ্রেণী রোল ছাব্বিশ, ইশরাত জাহান চতুর্থ শ্রেণী রোল এক, সাদিকুন নাহার শরীফা তৃতীয় শ্রেণী রোল দুই, তালহা ইসলাম তৃতীয় শ্রেণী রোল পাঁচ, মিম খাতুন তৃতীয় শ্রেণী রোল দশ, রোল তেইশ, জাকিয়া তৃতীয় শ্রেণী রোল ছাব্বিশ, আঞ্জুমান আক্তার তৃতীয় শ্রেণী রোল সাতাশ, জান্নাত আক্তার তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী রোল উনত্রিশ, আদ্রিতা চতুর্থ শ্রেণী রোল তেত্রিশ।
আমরা পেয়ে গেছি কেউ যাবে না, বি টু কেউ যাবে না, তোমাদের পোশাক পরে কিন্তু খেলা হবে। সবাই সিরিয়াল ধরো। বি টু দ্রুত সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো। যারা মোরগ লড়াই খেলা দিচ্ছে এখন তোমরা এদিকে আসো সবাই, সবাই সিরিয়াল ধরো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দোষেদের কৃতি সন্তান, বিশিষ্ট শিল্পপতি, আমাদের মাঝে পেয়ে আবেগ আপ্লুত। আপনি আমাদের সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন।
এইমাত্র আমার হাতে ডাবল ডাবল ফলাফল এসে উপস্থিত হয়েছে। প্রথমে প্রথমেই বালিকা ডি টু, বালিকা ডি টুর বিস্কুট দৌড়। প্রথম হয়েছে আয়শা আক্তার মিম, তৃতীয় শ্রেণী রুল সতেরো, কারিমা সুলতানা সিনথিয়া তৃতীয় শ্রেণী রুল চার, তৃতীয় হয়েছে কানিস ফাতেমা কাশপিয়া পঞ্চম শ্রেণী রুল দশ।
সেই সাথে আরেকটি ফলাফল, বালক দ্বিতীয় মোরগ লড়াই। বালক দ্বিতীয় মোরগ লড়াই ফলাফল, প্রথম হয়েছে তাহসিন, ষষ্ঠ শ্রেণী, রোল তিন। দ্বিতীয় হয়েছে ইসমাইল হোসেন, চতুর্থ শ্রেণী, রোল সাত। তৃতীয় হয়েছে সোলাইমান, তৃতীয় শ্রেণী, রোল চার। শুরু হচ্ছে বালিকা ই দলের বালিকা ই দলের বিস্কুট দৌড়। বালিকা ই দলের
শহীদুল স্যার কোথায় আছেন? আমাকে একটু হাত তুলে দেখান। শহীদুল স্যার কোথায় আছেন? আমাকে একটু হাত তুলে দেখান। শহীদুল স্যার কোথায় আছেন? আমাদের কিন্তু খেলা খুব কম খেলা পরিচালিত হচ্ছে। আমার শহীদুল স্যার, আপনি কিন্তু ফাঁকিবাজি করতেছেন।
বালিকা বালিকা ই বালিকা ই বিস্কুট দৌড়।
যেখানে থাকেন না কেন মাঠের মধ্যে চলে আসেন।
আইব স্যার, বালিকা ই বিস্কুট দৌড়। দেখেন তো সবার মুখে চেক করে বিস্কুট আছে কিনা। সবাই হা করো, সবাই হা করো, হা। দেখি বিস্কুট আছে কিনা, দেখি দেখি দেখি। এই যে তোমারটা, তোমারটা হা করো, হা। নাই নাই, বিস্কুট নাই। বালিকা বালিকা এই গ্রুপে চলছে বিস্কিট বিস্কিট দৌড়, এরপর পর চলবে।